আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি এলোমোড বিডি থেকে আপনার জন্য খুবই সুন্দর গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। সেগুলো একটু গর্জিয়াসের মধ্যে পার্টির কালেকশন, ঈদের জন্য আপনারা চাইলে পাইকারিতে নিতে পারবেন। তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল আমরা এই সুন্দর ড্রেসটা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি, যেটা একদমই নতুন আসছে, তাই না? নিচে কাটওয়ার্ক করা আছে, একদম পাকিস্তানি স্টাইলে থাকবে ড্রেসটা। সিম্পলের মধ্যে এলিগেন্ট কালেকশন, একদম মিনিমাল একটা ডিজাইন দিয়ে করা আছে, বাট খুবই এক্সক্লুসিভ লুক দিচ্ছে। কাটওয়ার্ক করা হাতায়, জামার নিচে ওড়নাটাও পুরোটা কাজ করা, সালোয়ারের নিচে কাজ। এটা কালার দেখাবো, এটা হচ্ছে ড্রাগন কালার থাকবে, হচ্ছে হালকা বেগুনি কালার। এটার দাম কত পড়বে?
এটা আপু অনলি আঠেরোশো টাকায় থাকবে,
আঠেরোশো টাকা। থার্টি সিক্স থেকে forty six size available, price মাত্র আঠেরোশো।
আঠেরোশো টাকা,
ওকে, আঠেরোশো টাকা। নেক্সটে চলে যাবো। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, প্রাইস সেম মাত্র আঠেরোশো টাকা। এটা জাম কালারটা একই দাম, অনলি আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
আঠেরোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার থাকবে হচ্ছে এটা, প্রাইস একই মাত্র আঠেরোশো টাকা। এই যে অনলি আঠেরোশো টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র আঠেরোশো টাকায়। যেটা দেখাবো এই ড্রেসটার মধ্যে চারটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, পুরোটাই গর্জিয়াস কাজ করা, হাতার ভিতর ইনার আছে, সালোয়ারের নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে forty six size available. Colour দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটাও আপু আঠেরোশো টাকায় থাকবে,
মাত্র আঠেরোশো টাকা। ওকে, সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে একটা চমৎকার কালার, নুট কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটাও আঠেরোশো টাকায় থাকবে,
আঠেরোশো টাকা। আরেকটা খুব সুন্দর কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইসটা একই থাকছে মাত্র আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা।
থার্টি সিক্স থেকে forty six size available, only আঠেরোশো টাকা। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল চারটা। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর ড্রেসটা, এটা কিন্তু রিস্টক করা হয়েছে, মাঝখানে স্টক আউট ছিল, অন্যটা অল ওভার কাজ।
জি আপু,
এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। কালার দেখাবো, এটা একটা কালার, টরে ব্লু কালার। প্রাইসটা পড়বে হচ্ছে
এটা আপু অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে,
ষোলোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ষোলোশো পঞ্চাশ। আরেকটা আছে জাম কালার, মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
থার্টি সিক্স থেকে forty six size available, only ষোলোশো পঞ্চাশে পেয়ে যাবেন ড্রেসটা। কিন্তু যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটা একটা কালার আছে, প্রাইস থাকবে হচ্ছে সেম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আরো একটা কালার হবে
আরও একটা কালার হবে যেটা হচ্ছে গোল্ডেন কালার, দাম সেম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন আমরা চলে যাব। নেক্সট এই অর্গানজাটা একটু দেখিয়ে দিই, এটার মধ্যে তিনটা কালার আছে। এটা কিন্তু একদম পাইকারি দামে পাবেন, প্রত্যেকটা ড্রেসই একদম পাইকারি দামে পাচ্ছেন, যেহেতু তারা হোলসেলার। ভিতরে ইনার আছে, এটার সাথেও সালোয়ার নিচে কাজ করা আছে, এটার ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে আঠেরোশো টাকা।
এটা আপু আঠেরোশো টাকায় থাকবে।
এটার টরে ব্লু কালার, এটা জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
যেটা পাইকারি নেবে তাদের জন্য ভিন্ন প্রাইস, অনলি আঠেরোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, এটা একটা কালার আছে, প্রাইস একই আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা।
ওকে, মাত্র আঠেরোশো টাকায়। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, এবং এটার সাথে সালোয়ারের নিচেও কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা টরি ব্লু কালার, সতেরোশো পঞ্চাশ।
জি আপু, সতেরোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ সতেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন। আরেকটা কালার থাকবে এটা, প্রাইস একই সতেরোশো পঞ্চাশে। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট কালেকশন এটা, এটার মধ্যে কালার আছে কি তিনটা চারটা।
চারটা আপু,
ওকে, এটা খুব সুন্দর, এটা কিন্তু পার্লেরও কাজ থাকবে, এটা সালোয়ারের নিচেও কাজ আর অন্যটা অল ওভার কাজ। কালার দেখাবো, এটা জাম কালার, এটা থাকছে হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
অনলি আঠারোশো টাকায় থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না। দেন এটা একটা কালার আছে, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
ওকে, দেন আরেকটা আছে মাস্টার্ড কালার, প্রাইসটা কি অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট ড্রেসটা দেখাবো, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু ষোলোশো টাকায় থাকবে।
ষোলোশো টাকা। কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, এটা একটা কালার আছে ব্ল্যাক কালার, প্রাইস পড়বে সেম মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
ওকে, অনলি ষোলোশোতে পেয়ে যাচ্ছেন। এরপরে এটা একটা কালার থাকছে, দেখেন জাম কালার, প্রাইসটা কি মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা,
ওকে, দেন এটা একটা কালার আছে, প্রাইস সেম মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশোতে। আচ্ছা, আরেকটা হচ্ছে এই যে প্রাইস একই মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে টোটাল চারটা।
চারটা।
এটা দেখেন, এটা মাস্টার্ড কালারের মধ্যে অনেক সুন্দর ড্রেসটা, পুরো ড্রেসটাই কাজ করার সাথে সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস পড়ছে
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। এই যেটা একটা কালার সেম আঠেরোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আর একটা কালার রয়েছে, এটা প্রাইস একই অনলি আঠেরোশো টাকা। আর লাস্ট কালার রয়েছে এটা, প্রাইস সেম মাত্র আঠেরোশো টাকায়। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নিতে চলে আসবে এলো মোট বিডি নিউ গেস্টি কমপ্লিট বিশ্বের বিলাসের তৃতীয় তলায় স্বপ্ন একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।